Goshairhat উপজেলা বাংলাদেশের শরীয়তপুর জেলার অন্তর্গত একটি উপজেলা, যার আয়তন একশো ছিয়ানব্বই দশমিক বাহাত্তর বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা এক লক্ষ সাতান্ন হাজার ছয়শো পঁয়ষট্টি জন। এই এলাকার শিক্ষার হার একচল্লিশ শতাংশ। মুক্তিযুদ্ধ চলাকালীন উনিশশো একাত্তর সালে এই উপজেলায় মুক্তিযোদ্ধাদের সঙ্গে পাক বাহিনীর লড়াইয়ে পাঁচজন মুক্তিযোদ্ধা শহীদ হন। মুক্তিযুদ্ধের সময় রাজাকাররা এই উপজেলায় বহু সংখ্যক নিরীহ লোককে নির্মমভাবে হত্যা করে এবং ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। উপজেলায় একটি স্মৃতিসৌধ স্থাপিত হয়েছে। পূর্বে সাতটি ইউনিয়নের সমন্বয়ে গঠিত হয়েছিল এই Goshairhat উপজেলা, কিন্তু বর্তমানে আটটি ইউনিয়নে এই Goshairhat উপজেলা অন্তর্ভুক্ত। এই উপজেলার উত্তরে ডামুড্যা ও ভেদরগঞ্জ উপজেলা, দক্ষিণে বরিশালের হিজলা মুলাদী উপজেলা, পূর্বে চাঁদপুরের হাইমচর এবং পশ্চিমে মাদারীপুরের কালকিনি উপজেলা। বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার পতন মুহূর্তে যখন ইংরেজদের আগমন প্রায় নিশ্চিত, কথিত আছে যে তখন বর্তমান গোসাইরহাট থানার মূলগাঁও গ্রামটির নিকট ব্রহ্মানন্দগিরি নামে এক সাধু বাস করতেন। লোকে তাকে গোসাই নামে ডাকতেন। স্থানীয় অনেকের ধারণা এই গোসাই হতে গোসাইরহাটের নামকরণ করা হয়েছে। আপনারা যখন গোসাইরহাটে আসবেন তখন নদীর ঘাটের কাছে একটা হোটেল আছে। এই হোটেলটা খুবই জনপ্রিয় এবং গোসাইরহাটে যারাই এসে থাকেন তারাই এই হোটেলে খাওয়া দাওয়া করেন। এটার মেন রিজন হচ্ছে এখানে টাটকা মাছ পাওয়া যায়। আপনি একবার এই হোটেলে খেলে সারা জীবন আপনার মুখে এই হোটেলের খাবারের স্বাদ লেগে থাকবে। হোটেলটার নাম জাকির হোটেল। আপনারা এই বাজারের শেষ মাথায় নদীর কূলের দিকে আসলেই এই হোটেলটা পেয়ে যাবেন। গোসাইরহাটে কয়েকটি দর্শনীয় স্থান রয়েছে। ইদিলপুর খানকায় কাদরিয়া শরীফ, হাটুরিয়া জমিদার বাড়ি, কোদলপুর দরবার শরীফ ইত্যাদি দর্শনীয় স্থান রয়েছে এই গোসাইরহাট উপজেলাতে। ইচ্ছা ছিল গোসাইরহাট উপজেলার দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখব, বাট বৃষ্টির কারণে কিছুই আর দেখতে পেলাম না। তাই যতটুকু পারলাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
ওয়েল বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।